আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা আসেন আমার কলি যাওয়ায় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, জবান খোলে আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে আপনার গোলামেরা, ডাকে আপনার গোলামেরা, শান্তি দেন গো কলে যাওয়ায়। I Mohammad কমলিওয়ালা আসেন আমার কোলে যাওয়ায় মারহাবা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলেন মারহাবা। আপনাদের কাছে আমার একটি আরজি থাকবে, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখাই তো, একটা তাকবীর দেন জবান খুলে, নারায়ে তাকবীর। এই তাকবীরটা হয়েছে কিন্তু 98% হয়েছে, আর 2% রয়েছে, ঠিক না ঠিক? একটা জোরে তাকবীর হবে, হাত তোলা তোলেন সবাই, হাত লাড়ান, এইভাবে হাতগুলো তোলেন, এই যে হাতগুলো এভাবে লাড়ান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, দয়াল নবী যেখানে,
আমরা আছি সেখানে,
মায়ার নবী যেখানে,
আমরা আছি সেখানে,
নর নবী যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
নর নবী যেখানে,
আমরা আছি সেখানে,
মায়ার নবী যেখানে,
আমরা আছি সেখানে,
দয়াল নবী যেখানে,
আমরা আছি সেখানে,
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে,
ব্যাডমিন্টন যেখানে,
আমরা নাই সেখানে।
আসেননিও পোলাপান তো আমরাও আসি সেখানে, কথা ঠিক না বেঠে? তো পোলাপান যারা, এরা তো মনে করে ব্যাডমিন্টন না খেললে বেলে শীতের দিন বেলে শরীর বেলে গরম না, ঠিক না বলেন? শরীর গরম করে লেগে ব্যাডমিন্টন খেলে। আমি সিলেট কয়েকদিন আগে এক প্রোগ্রাম করলাম, দেখলাম মাহফিলে প্যান্ডেলেরা জায়গা দিতে পারতেছে না। দোয়া মোনাজাতের সময় দেখছি 10-15 জন ঠেললা ভিতরে ঢুকতেছে। আমি কইতাছে আসল রোজাদারটি ঢুকতেছে, আপনারা বেরোজদার, হেরা আসল রোজাদার, তাবারক নিতে আইসে। কথা কোন ঠিক না? তো জিজ্ঞাসা করলাম কেউ আপনারা কই থেকে আইছেন? হুজুর আমরা শরীরটারে গরম করে আসি, ব্যাডমিন্টন খেলছি। কি খেলছি? ব্যাডমিন্টন খেলছে। তো আপনারা এতক্ষণ যারা ছিলেন কোরআন হাদিসের বায়ান শুনছেন, আপনারা কি কাজটা ভালো করছেন না খারাপ করছেন? আর কতটুকু ভালো করছেন? যাদের মা বাবা অন্ধকার কবরে আছে, ওই মানুষগুলা বুঝতে পারবে যে যাদের মা বাবা নাই, ওই মা বাবার রুহুগুলো আজকে খুশি হয়ে যাবে। আওয়াজ দেওয়া বলুন ঠিক না ঠিক? আমরা এখনই ইনশাল্লাহ মোনাজাতের দিকে যাব। হুজুর কেবলা দোয়া করবেন। আমি আরেকবার সবাই ক্যাম্প করবো, আমরা দাঁড়িয়ে সুন্দরভাবে লাইনটা সোজা করবেন। যারা ওইখানে দাঁড়িয়ে আছেন সুন্দরভাবে ভিতরে বসেন। মানুষ তো আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ হয়েছে না হুজুর, এখন সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেছে। যারা মাহফিল কমিটির ভাইরা আছেন আপনারা তাবারুক আস্তে আস্তে নিয়ে আসেন। আমরা দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম জানাই,
ইয়া নবী সালাম সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
লাইন ধরে সবাই কাতারবদ্ধ হন।
সিদি ইয়া রাসূল।